তো তোমাদের বাংলা এবং ইংরেজি পরীক্ষা আশানুরূপ ভালোই হয়েছে। তো পরবর্তী পেপারটা রয়েছে সেটা হচ্ছে অঙ্ক, এবং সেটার তারিখ রয়েছে 15 তারিখ। মাঝে 3 দিন পুরো ছুটি দেওয়া রয়েছে। তো এই 3 দিনের কি স্ট্র্যাটেজি থাকবে পড়াশোনার? অঙ্কেটাই কি পুরো সময় দেবে নাকি অন্য কোনো সাবজেক্ট রিভিশন দেওয়াটা ভালো হবে? তো আমি সবার জন্যই ভিডিওটা, যারা ধরো অঙ্কে সামান্য দুর্বল রয়েছে, কেউ অঙ্ক খুব ভালো করো, সকলের জন্যই আমি অ্যাপ্রোচটা বলে দেবো এবং কিভাবে টাইমটাকে ডিভাইড করলে সাবজেক্ট ওয়াইজ তোমরা বেস্ট আউটপুট পাবে, যাতে তোমাদের অঙ্কের পেপারের উপর কোনো এফেক্ট পড়বে না এবং পরবর্তী যে পেপারগুলো রয়েছে সেখানে তোমরা সময় অনেকটা কিন্তু বাঁচিয়ে নিয়ে রিভিশন করতে পারবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। 5 থেকে 6 মিনিট একটু বুঝে নিলে তোমাদের পরবর্তী 2-3 দিনের প্ল্যানিংয়ে কোনো অসুবিধা হবে না এবং তোমরা কিন্তু বেস্টভাবে সময়টাকে ইউটিলাইজ করতে পারবে। তো সবার প্রথমেই ইংরেজি পরীক্ষা দিয়েছে, তোমরা কিন্তু অর্ধেক দিন সময় পেয়ে যাচ্ছ। আমি ধরছি বিকেলবেলাটা তুমি এসে একটু ন্যাপ নিলে বা একটু রিল্যাক্স করলে কিন্তু সন্ধ্যেবেলা পুরো সময়টাই তুমি পাচ্ছ এবং ওই সময়টাতে একটা যে কোনো ছোটোখাটো সাবজেক্ট কিন্তু রিভিশন হয়ে যাবে। এবং আমি এই জন্যই বলছি এক্ষেত্রে প্রথমে কেউ এসে কিন্তু অঙ্ক শুরু করবে না বা অঙ্ক নিয়ে চিন্তা করবে না। এইটা মাথায় রাখবে যে তোমার জন্য এনাফ সময় রয়েছে, 3 দিন মানে এনাফ সময়। আমরা লাস্ট দুদিন সম্পূর্ণ অঙ্কর ওপর দেবো এবং এই দুদিন মানে আমাদের যে কোনো ছাত্রছাত্রী যারা ধরো মোটামুটি মিডিওকার স্টুডেন্ট রয়েছে অঙ্কেতে, তারাও যেমন একটা রিভিশন করে নিতে পারবে, যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারাও রিভিশন করতে পারবে। আর অঙ্ক এমন একটা সাবজেক্ট, তোমার যদি সত্যিকারেই ভিত নড়বড়ে থাকে সারা বছর বা খুব একটা দুর্বল তুমি, তো তুমি পুরো 3 দিনে যতই করে নাও তোমার অঙ্কতে কিন্তু খুব একটা এফেক্ট পড়বে না, বা তোমার মার্কস হয়তো ইনক্রিজ কিছুটা করবে বা নাও করতে পারে। তো সেজন্যই আমি যেটা তোমাদের বলবো, যারা বিশেষ করে দুর্বল রয়েছে অঙ্কতে, তারা অঙ্কতে অবশ্যই দুদিন অবশ্যই ফোকাস করবে, কিন্তু তার পাশাপাশি অন্যান্য সাবজেক্টেও কিন্তু ফোকাসটা করতে হবে এই কদিনে। কারণ অঙ্কতে আমি ধরছি তুমি জাস্ট ফার্স্ট ডিভিশন পেলে, কিন্তু অন্যান্য সাবজেক্টগুলোতে তুমি যদি অ্যাভারেজ বা যেটা পেতে তার থেকে একটু বেশি পেয়ে যাও, তাহলে কিন্তু তোমার অ্যাভারেজে মার্কসটা কিন্তু বেড়ে যাবে। তো এইটাই আমার স্ট্র্যাটেজি, যেটা আমাদের উইক পয়েন্ট সেই উইক পয়েন্টটাতে আমরা কাজ করব, কিন্তু তার পাশাপাশি যেটা আমাদের স্ট্রং পয়েন্ট সেই স্ট্রং পয়েন্টটাকে আরও কীভাবে স্ট্রং করা যায়। এবং অঙ্কর পাশাপাশি আর একটা সাবজেক্ট, বড় সাবজেক্ট, সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। এবং ফিজিক্যাল সায়েন্সের দুটো পার্ট, ফিজিক্স কেমিস্ট্রি আবার জেনারেল রয়েছে, আর সেটার লাস্ট দিনে রয়েছে, একদিনও ছুটি নেই। তাই আমি তোমাদের বলবো কেউ এই ভুলটা করো না, একদিন অবশ্যই ফিজিক্যাল সায়েন্সের জন্য সবাই অ্যালট রাখবে। তোমার ফিজিক্যাল সায়েন্সে বেস্ট প্রিপারেশান রয়েছে, তবুও কিন্তু একদিন অবশ্যই রাখবে। ফিজিক্সের অত বড় পার্ট, কেমিস্ট্রির অত বড় পার্ট, জীবনবিজ্ঞান পরীক্ষা দিয়ে এসে পাচ্ছ না সময়টা, ওটা এনাফ নয় রিভিশনের জন্য। এবং শেষ মুহূর্তে দেখবে অনেক কিছু ভুলে যাচ্ছে, মনে হচ্ছে যেন কিছুই মনে থাকছে না। এটা সবার ক্ষেত্রেই হয়, তোমার সব পড়া রয়েছে, সো এই মুহূর্তে শুধু একটু দেখে নিয়ে চোখ বুলিয়ে নেওয়াটাই অনেক বড় ব্যাপার। এবং এই একদিন আমি এই জন্যই অ্যালার্ট করতে বলছি ফিজিক্যাল সায়েন্সের মতো বিষয়কে, তোমাদের যথেষ্ট কাজে লাগবে এবং কনফিডেন্স বাড়বে। তো প্রথম দিনই এসেই আবার ফিজিক্যাল সায়েন্সের মতো বিষয় কেউ কিন্তু ধরে নিও না।
হিস্ট্রি তোমরা একদিন আগে ছুটি পাচ্ছ, তাই এই কদিনে হিস্ট্রি পড়া আমি মনে করি যে না, একদিন তোমরা ছুটি পাচ্ছ তাই ওই সময়টা হিস্ট্রিকেই দেবে। শর্ট প্রশ্ন টাইপের যে দুটো সাবজেক্ট রয়েছে, একটা হচ্ছে তোমার ভূগোল, যেখানে যেন তোমরা 46 নাম্বার শর্ট প্রশ্ন থাকে ইনক্লুডিং ম্যাপ পয়েন্টিং, আর লাইফ সায়েন্সও 36+ শর্ট প্রশ্ন থাকে, বড় প্রশ্নের সঙ্গেও পার্ট হিসাবে শর্ট প্রশ্ন থাকে। তাই অবশ্যই এই দুটো সাবজেক্টের মধ্যে একটাকে চুজ করবে যেটা তোমার উইকনেস কিছুটা আছে বলে তোমার মনে হয়েছে। দেখো দুটো সাবজেক্টই তোমাদের বড় প্রশ্ন লিখতে হয় এবং দুটোই হাই স্কোরিং সাবজেক্ট, তাই শর্ট প্রশ্ন তোমরা যতটা বেটার করতে পারবে, যতটা রিভিশন করতে পারবে, তোমাদের মার্কস স্কোর করার চান্সও কিন্তু তত বাড়বে। তাই আমি বলছি তোমরা যেই সাবজেক্টটাই বেশি উইক, একটু উইক, সেইটাতে অবশ্যই এই অর্ধেক দিন কিন্তু অ্যালট করবে। পরবর্তী ধরো তোমার যদি জিওগ্রাফিটা স্ট্রং হয়, তুমি হিস্ট্রি দিয়েছে জিওগ্রাফিটা মোটামুটি একটু দেখে নিলে, কারণ তোমার সব প্রস্তুতি রয়েছে, বড় প্রশ্ন তুমি কমনই পাবে। অপরদিকে জীবন বিজ্ঞানটাও একইভাবে, যদি জীবন বিজ্ঞানটা সব মোটামুটি থাকে, তোমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্ট্রং হয়, তাহলে তুমি এক্ষেত্রে জিওগ্রাফিটাই সময় দিতে পারো। এটা পুরোপুরি পার্সোনাল ডিসিশন হবে তুমি কোনটাই কতটা দেবে। বাট হ্যাঁ, একসঙ্গে কিন্তু এইটুকু সময়ের মধ্যে বা সন্ধ্যেটুকু যে সময় পাচ্ছ, হাফ দিন আমি বলছি, তখন আবার যেন দুটো সাবজেক্ট তিনটে সাবজেক্ট ওখানে রিভিশন করতে যেও না, একটা করবে ভালো করে করে নেবে। যে জিওগ্রাফিটা যেমন ওই দিন তোমাকে আগে না চিন্তা করতে হয় বা বেশি ভাবতে হয়, তো এই সাবজেক্টটা আজকের মধ্যেই করে নেওয়ার চেষ্টা করবে। ইংরেজি পরীক্ষা দিয়ে এসে কালকে সকাল থেকে যদি পারো, তোমার যদি ফিজিক্যাল সায়েন্সও খুব বেশি স্ট্রং থাকে তাহলে তুমি অন্য একটা সাবজেক্ট যদি জিওগ্রাফিটা করে থাকো তাহলে লাইফ সায়েন্সেসটা একটু পার্ট দেখলে তারপর আবার ফিজিক্যাল সায়েন্সটা পুরোটা কিন্তু রিভিশন করবে। কারণ ফিজিক্যাল সায়েন্স আমি বারবার বলছি অনেকটা সময় লাগবে কিন্তু রিভিশন করতে, এবং শেষ মুহূর্তে অঙ্ক রয়েছে, ফর্মুলা রয়েছে, সূত্রগুলো কিন্তু অবশ্যই দেখে যেতে হবে তোমার যত প্র্যাকটিস থাকুক, এবং কিছু ক্ষেত্রে লিখে প্র্যাকটিস করতেও হবে। তাই অবশ্যই একদিন কিন্তু ফিজিক্যাল সায়েন্সকে অ্যালট করবে। লাস্টে যে দুদিন ম্যাথ 13 তারিখ 14 তারিখ, তখন এই সব কিছু পড়েছো সব ভুলে যাবে। 13 তারিখ প্রথম থেকে একদম অঙ্কের জন্য অ্যাপ্রোচ হবে। সবার প্রথমে কি হবে, একবার করে যে অঙ্কগুলো একদম কমন আসবে, যেমন উপপাদ্য প্রয়োগ, রাশি বিজ্ঞানের কিছু অঙ্ক আমরা সাজেশন দিয়ে দিয়েছিলাম। সাজেশন তোমরা কোথায় পাবে যারা এখনও কালেক্ট করোনি বা আমাদের সঙ্গে যুক্ত হওনি, ডেসক্রিপশন আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে না হয় আমি আরও একবার লিঙ্কগুলো শেয়ার করে দেবো। আদারওয়াইজ আমাদের যে EduTips App রয়েছে ওখানে দেখবে টার্গেট মাধ্যমিক ব্যাচ আছে, ইতিমধ্যে 6200 জন এটা করছে। এখানেই ম্যাথ সেকশানে দেখবে এসে এই যে গণিত সাজেশন ফ্রি দেখতে পাচ্ছ, এই যে আমার আঙুলটা এখন হয়তো দেখতে পাচ্ছ না, এই ফ্রিতে ক্লিক করলেই তোমরা এখানে ম্যাথের সাজেশন পেয়ে যাবে, এখানে ডাউনলোড করে নিতে পারবে পিডিএফ। তো শেষ মুহূর্তের কোন অঙ্কগুলো তোমরা দেখে যাবে সেগুলো এখানেই কিন্তু পেয়ে যাবে, উপপাদ্য প্রয়োগ এই ব্যাপারগুলো। এই দুদিনের মধ্যে কাজ হবে তোমাদের উপপাদ্য যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে একবার শেষবারের মতো লিখে প্র্যাকটিস করে নেওয়া, সম্পাদ্য একবার দুবার এঁকে নেওয়া, এবং তার পাশাপাশি পাটিগণিতের কিছু অঙ্ক, বীজগণিতের যদি কোনো প্রমাণ থাকে সেগুলো কিন্তু একবার দুবার করে নেওয়া। কারণ অঙ্ক এত ভাস্ট একটা সাবজেক্ট, এত বড় সিলেবাস, যতই প্র্যাকটিস করো মনে হবে যেন কিছু কম হয়ে গেল বা আরও কিছু করলে হতো। তবে হ্যাঁ, এই 2-3 দিনে যেটা করবে না, অঙ্কর ক্ষেত্রে কোনো রকম কোশ্চেন ব্যাংক বা টেস্ট পেপারের অঙ্ক করবে না।
সম্পূর্ণ বইয়ের রিভিশনে ফোকাস করবে এবং কোনো রকম আননেসেসারি কোনো কিছু করার দরকার নেই, শুধু বইটাতেই ফোকাস করবে, বইয়ের উদাহরণগুলোকে বেশি ফোকাস করবে রিভিশনের ক্ষেত্রে। এবং আমি তোমাদের জন্য অঙ্কের উপর একটা বিশেষ করে ভিডিও আনবো, যারা বিশেষ করে দুর্বল ছাত্রছাত্রী, কীভাবে 10, 15 থেকে 20 পয়েন্ট তোমরা বাড়তি পেতে পারো শুধুমাত্র অ্যাপ্রোচটা ঠিক রাখলে, অ্যাটেম্পগুলো ঠিকঠাক করতে পারলে। তাই সেই ভিডিওটা সকলের জন্য নয়, কিন্তু যারা দুর্বল ছাত্রছাত্রী অবশ্যই আমি এই ভিডিওটা এর পরেই বানাবো এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে, অ্যাপের লিঙ্ক পেয়ে যাবে, সমস্ত কিছু পেয়ে যাবে। জয়েন করে যাও, কোনো সমস্যা হলে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, কথা বলে নিতে পারো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তোমাদের জন্য EduTips সর্বদা রয়েছে, পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা পারলে শেয়ার করে দাও। অল the best তোমাদের পরবর্তী পরীক্ষাগুলোর জন্য।